নদীর ওপারে কিন্তু বাংলাদেশ, তোমরা দেখতে পাচ্ছ। তো হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আমাদের গ্রাম দিয়ে একটি মহানন্দা নদী বয়ে চলে যায়। সেই মহানন্দা নদীতে বন্ধু এখন জল খুবই কম আছে, তোমরা দেখতে পাচ্ছ। এক সময় এই নদীতে প্রচুর জল, নদীতে বন্ধু এখন জল কতটা আছে সেটা কিন্তু জানার বিষয়। আর এখন বন্ধু কিন্তু প্রচুর ধূপের জন্য বা প্রচুর রোদের জন্য এখন সেই নদীর জল একদম বন্ধু একদম সব শেষ হয়ে গেছে। কারণ এত রোদের মধ্যে কি বন্ধু জল থাকে কি নদীতে? আর দেখতে পাচ্ছ আমার এখন পিছনেই তোমরা দেখতে পাচ্ছ সে মহানন্দা নদী। এই মহানন্দা নদী এত বড় বন্ধু দেখতে পাচ্ছ, প্রচুর বড়। তোমাদের এখনও অনেক জিনিস দেখা বাকি আছে। আর দেখতে পাচ্ছ আমরা নর্মালি দেখি এখান থেকে জল থাকে বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে জল থাকে এত দূর অবধি। আর কিন্তু এখন এই নদীতে একটু পার্সেন্ট জল আছে। তো আমার পিছনে বন্ধু কিছু ছোট ছোট বাচ্চা এসেছে আমাদের গ্রাম থেকে, আমি ভিডিও বানাচ্ছি তাই জন্য। তো বন্ধু তোমরা দেখতে পাচ্ছ পিছনে সূর্যের তাপমাত্রা একটু কমে গেছে, কারণ এখন বিকালবেলা তাই জন্য। তো চলো বন্ধু এখন আমি তো হ্যালো বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি এখন মরুভূমিতে ঘুরতে। আর দেখতে পাচ্ছ চারদিকে শুধু বালি আর বালি বন্ধু, এত বালু এখানে গাইস, পুরা বালি বালি হো গয়া গাইস। আজকে তো আমি এখানে এসে প্রচুর খুশি হয়ে গেছি। আর দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চাগুলোও প্রচুর খুশি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এত পিছনে শুধু দুই চোখ দিয়ে শুধু নদীর মধ্যে গাইস, মহানন্দা নদী। ওই লাউরাটি তারা চুপ করছেন। তো হ্যালো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে চারদিকে শুধু বালু আছে, বালু দেখে তো মনে হয় কোনো মরুভূমিতে আমি চলে এসেছি ঘুরতে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছুটা পার্সেন্ট জল আছে। আর এখানে সূর্যের আলোটা তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে এখানে একটা আলো সৃষ্টি হচ্ছে, পানি থেকে আবার একটা আলো সৃষ্টি হচ্ছে। আর দেখো এখানে মনে হয় মাছ আছে কিছু ছোট ছোট দেখা যাচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মহানন্দা নদীর অবস্থা এখন কি হয়ে গেছে। আর এদিকে ছোট ছোট পাখিগুলো এদিকে খেলা খেলছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ঘুরতে ঘুরতে এখন অনেক দূরে চলে এসেছি, যেটা কিন্তু আমি ছিলাম কত দূর পিছনে। আর এখন দেখো এখন মাঝখানে চলে এসেছি। আর যেখানে কিন্তু জল একটু আছে, মানে খুবই কম পার্সেন্ট, সেখানে দেখতে এসেছি মানে কতটা জল আছে এখানে। আর তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে পিছনে কিন্তু তিনটা বাচ্চা এসেছে ছোট ছোট, সেগুলো আমাদের গ্রামেরই নান্ডু মান্ডু হতে পারে, আমি এদেরকে চিনি না বন্ধু। তোমরা দেখতে পাচ্ছ এ হচ্ছে লালডু, এ হচ্ছে কালডু, হচ্ছে পাল্ডু।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটু মানে জল আছে, এখানে এই নদীর ওপারে কিন্তু বাংলাদেশ, তোমরা দেখতে পাচ্ছ। তো নদীর আমরা যদি এই জলটার ওদিকে চলে যাই সেটা হলো বাংলাদেশ, তোমরা এখানে দেখতে পাচ্ছ কিন্তু আমরা চলে এসেছি বাংলাদেশের নদী। আর দেখো এখানে কিন্তু কত একটু জল আছে বন্ধু, একটু ওই ওদিকে যা, বাংলাদেশে যা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ছোট ছোট আমার বন্ধুগুলো এখন চলে যাচ্ছে বাংলাদেশ। এই নদীটার ওদিকে গেলে বাংলাদেশ চলে যাবে। তো ওই মানুষগুলো এখন বাংলাদেশে চলে গেছে। তো বন্ধু তোমরা দেখতে পাচ্ছ ওই ছোট ছোট বাচ্চাগুলো ইন্ডিয়া থেকে কিভাবে বাংলাদেশ চলে গেছে, শুধু এটুকু জল এপার থেকে ওপারে গিয়েই। আর দেখতে পাচ্ছ মহানন্দা নদীর অবস্থা কি হয়ে গেছে, যেখানে কিন্তু অনেক জল থাকে সেখানে শুধু একটু জল আছে। দেখতে পাচ্ছ এই ছেলেগুলো আবারও ইন্ডিয়ার মধ্যে চলে আসছে। ভাই একটা নদী থেকে কিভাবে এপারে ওপারে কিভাবে ইন্ডিয়া আর বাংলাদেশ হয়ে যায়। ওই তোমরা কি বাংলাদেশ থেকে গিয়েছিলে বাংলাদেশ?
হ্যাঁ গেছিলাম।
তো বাংলাদেশ কেমন মানুষগুলো?
খুব খারাপ। নম্বর কা গোজা মাল পিতা তো ঢুক যাবে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখন আমি নামবো জলে, দেখতে পাচ্ছ।
দেখি ভাই দেখো
তো এখানে কিন্তু জলের ভাই জলের সাঁতার প্রচুর গাইস, এখানে জলের যা তীব্র গাইস, তীব্র। তো এখান দিয়ে বন্ধু কতটা জল তোমরা দেখতে পাচ্ছ।
মাথাটা কাটিয়ে দেখা দেখা ভাই ভিজে
আমরা কিন্তু এখানে বন্ধু এই নদীর জলটা পার হলে আমরা কিন্তু বাংলাদেশ চলে যাবো। আর তোমরা দেখতে পাচ্ছ আমি এখন বাংলাদেশ যেতে চাই, কারণ ইন্ডিয়াতে আর ভালো লাগছে না, চলে এসেছি বাংলাদেশ বন্ধু। তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনের তোমরা যে দৃশ্যটা দেখতে পাচ্ছ নদীর ওপারে, ওটা হলো ইন্ডিয়া আর এটা হলো বাংলাদেশ। আর ইন্ডিয়ার তোমরা জঙ্গল আর এখানকার পরিস্থিতি তোমরা বুঝতে পারছো। আর আর্মিগুলো যে বাংলাদেশের আর্মিগুলো থাকে সেটা হলো একটু পিছনে, আমরা মানে সাইডে আছি তো তাই জন্য এখানে কোনো আর্মি থাকে না। আর আমাদেরও ইন্ডিয়ান আর্মি ওদিকে থাকে। ড্যান্স করা টেঙে নেই পাখি।